বন্ধুরা, জীবনের পর মৃত্যু এবং মৃত্যুর পরে জীবন, এটি সৃষ্টির নিয়ম এবং আমরা সকলেই এই সম্পর্কে খুবই ভালোভাবে অবগত। হ্যাঁ, তবে মৃত্যুকে সবাই ভয় পায়, সেটা আলাদা ব্যাপার। বলা হয় দেহ নশ্বর এবং আত্মা অবিনশ্বর। প্রতিটি জন্মেই শরীর পরিবর্তিত হয়, কিন্তু একজন মানুষ মৃত্যুর কয়েক বছর পর একই শরীরে আবার জীবিত হলে কেমন লাগবে? এখন এটি শুনতে অসম্ভব এবং অদ্ভুত লাগছে, তবে আমরা আপনাকে বলি যে বিজ্ঞানীরা এমন কিছু গবেষণাও করেছেন যা মানুষকে জীবিত ফিরিয়ে আনতে পারে। আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন একটি কোম্পানি সম্পর্কে বলতে যাচ্ছি, এটি নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি এমন কৌশল যার মাধ্যমে যে কোনো জীবকে পুনরুজ্জীবিত করা যায়। বন্ধুরা, আমেরিকান কোম্পানি মানুষের জীবন ফিরিয়ে আনার চেষ্টায় ব্যস্ত। আসুন আমরা আপনাকে বলি যে cryonics এমন একটি কৌশল যেখানে মানুষের মৃতদেহগুলিকে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা হয় যাতে সেগুলিকে জীবিত করা যায়। কারণ বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে আগামী পঞ্চাশ থেকে সত্তর বছরের মধ্যে চিকিৎসা বিজ্ঞান নিশ্চিতভাবে এমন একটি কৌশল তৈরি করবে যার মাধ্যমে মানুষকে মৃত্যু থেকে বাঁচানো যাবে বা মৃত মানুষকে জীবিত করা যাবে। অতএব এই পরীক্ষার জন্য বিজ্ঞানীরা সেই সমস্ত লোকেদের বেছে নিয়েছেন যাদের বেঁচে থাকার প্রবল ইচ্ছা আছে এবং তারা কখনো মরতে চায় না। এছাড়াও চিকিৎসা বিজ্ঞান ও বিজ্ঞানীদের অনেক রকম আবিষ্কারের ওপর তার পূর্ণ আস্থা রয়েছে। এরকম কিছু লোকের জন্য এসকর্ট ডেল অ্যারিজোনার একটি সংস্থা তৈরি করেছে আধুনিক প্রযুক্তিতে এটি সম্পূর্ণ সজ্জিত অফিস। অফিসের বাইরে থেকে সাধারণ ভবন মনে হলেও এই অফিসের ভেতরে গেলে সম্পূর্ণ ভিন্ন মনে হয়। আপনি জেনে অবাক হবেন যে অফিসের ভেতরে বড় বড় স্টিলের পাত্রে প্রায় তিনশোটি মৃতদেহ রাখা হয়েছে এবং আশ্চর্যের বিষয় হলো মৃতদেহের মধ্যে শুধু মানুষই নয়, তিরিশটি প্রাণীর মৃতদেহ সংরক্ষণ করা হয়েছে। যেসব বড় পাত্রে শরীর হিমায়িত করা হয় সেগুলি থেকে সবসময় ঠান্ডা ধোঁয়া বের হয়, কারণ ভেতরের তাপমাত্রা খুবই কম এবং কোম্পানি বিশ্বাস করে না যে এই মানুষগুলো মারা গেছে, বরং তিনি বলেন এইসব মানুষ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিয়েছে। কোম্পানির লোকজন কন্টেনারে রাখা লাশটিকে অকার্যকর অবস্থায় বিবেচনা করা হয়। তার মতে মানুষ দীর্ঘকাল এভাবেই থাকবে এবং কয়েক দশক পর যখন তাদের শরীর পুনরুজ্জীবিত হবে তখন তারা তাদের পরবর্তী জীবন পুনরায় শুরু করতে পারবে। আমরা একটি পাত্রে আটকে থাকা মানুষের শরীর এমনভাবে বুঝতে পারি যে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীর কোনো নড়াচড়া করে না এবং আমাদের শরীর সমস্ত অঙ্গগুলি সম্পূর্ণভাবে অক্ষম থাকে। একইভাবে তাদের ঘুমন্তও ধরা যেতে পারে। আর যদি চিকিৎসা বিজ্ঞান সত্তর বছর পর তাদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনতে সফল হয় তাহলে সেই মুহূর্ত থেকেই সেই সমস্ত মানুষ আবার তাদের জীবন শুরু করতে পারবে। ইস্পাতের পাত্রগুলিকে সর্বদা পর্যবেক্ষণে রাখা হয় এবং তাদের ভেতরের তাপমাত্রা একটি কম্পিউটারের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই পাত্রে তরল নাইট্রোজেন ভরা থাকে, যার কারণে তাদের ভেতরের তাপমাত্রা একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস হয় এবং তাপমাত্রা দিনে চব্বিশ ঘন্টা বজায় রাখা হয় এবং একটি ব্যাকআপ জেনারেটর সর্বদা উপলব্ধ থাকে যাতে কোনো ঝামেলা না হয়। একটি বড় আকারের পাত্রে পাঁচজন পূর্ণাঙ্গ রোগী এবং ষোলো জন নিউরো রোগীকে হিমায়িত করে রাখা হয়েছে। নিউরো রোগী মানে যাদের মস্তিষ্ক শুধুমাত্র সংরক্ষিত আছে। এর অর্থ মগজ হিমায়িত করে রাখা হয়েছে। সুতরাং সেই মস্তিষ্কের সমস্ত স্মৃতি, সমস্ত ডেটা যেমন আছে নিরাপদে থাকবে। তাই এখানে উপস্থিত ছোট ছোট পাত্রগুলো মানুষের মাথা হিমায়িত করে রাখার জন্যই তৈরি করা হয়েছে। অ্যালকোহলে উপস্থিত তিনশোটি মৃতদেহের মধ্যে শুধুমাত্র একশো ষোলোটির মাথা হিমায়িত রাখা হয়েছে, কারণ তাদের সমস্ত স্মৃতি কেবল মস্তিষ্কে সঞ্চয়িত রয়েছে। অ্যালকোহল নিয়ে কাজ করা গবেষক ও সিনিয়র বিশেষজ্ঞরা বলেছেন, যারা নিউরোরোগী তাদের মধ্যে শুধু মস্তিষ্ককে নিরাপদে রাখা হয়েছে। যখন তাকে জীবিত করা হবে তার মস্তিষ্ক একই থাকবে, কিন্তু তার শরীর হবে কৃত্রিম। তার মতে সেই সময় দেখা সবচেয়ে মজার বিষয় হবে মানুষ কিভাবে এত বছর পর নতুন কৃত্রিম শরীরে তাদের মস্তিষ্কের স্মৃতি ও ডেটা ব্যবহার করে, কারণ কৃত্রিম দেহের অংশের কাজগুলো যদি আসল মস্তিষ্কের সঙ্গে ঠিকমতো কাজ না করে তাহলে নানান জটিলতা দেখা দিতে পারে। এছাড়াও তার মৃত্যুর সময় এবং তার পরের দশকে যে নতুন পরিবর্তনগুলি ঘটেছে তার সঙ্গে মানুষ কিভাবে নিজেকে মানিয়ে নিতে পারবে, কারণ এত বছরে পৃথিবী কোথা থেকে কোথায় পৌঁছে যাবে, তাদের পরিবারের নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়েছে। তাই তখন দেখাটা বেশ কৌতূহলপূর্বক হবে মানুষ এমন পরিবেশে নিজেকে সামলাতে পারবে কি। মানুষকে পুনরুজ্জীবিত করার কৌশল যতটা সহজ মনে হয় তার চেয়েও বেশি কঠিন এবং ব্যয়বহুল। এই কাজের জন্য ব্যক্তি জীবিত হওয়ার সাথে সাথে একজন ব্যক্তি তার পুরো শরীরকে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর ধরে নিরাপদে রাখতে চান। তবে এর জন্য প্রায় দু লক্ষ ডলার খরচ হবে এবং যদি টাকায় এটি দেখা হয় তবে এটি এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা হবে। এছাড়াও যদি শুধুমাত্র মাথাটাই নিরাপদে রাখা হয় তবে তার জন্য ব্যক্তির মৃত্যুর আগে কোম্পানিকে আশি হাজার ডলার জমা দিতে হবে, যা প্রায় ভারতীয় মূল্যে চৌষট্টি লক্ষ টাকা। এবং এই প্রক্রিয়াটি সঠিক কাগজপত্রের পরে শুরু হয়। কাগজপত্রের যাবতীয় তথ্য সম্পন্ন হওয়ার পর রোগীর স্বাক্ষর নেওয়া হয়, যাতে তার মৃত্যুর পর এই কাজটি কোনো ধরনের সমস্যা না হয় এবং ব্যক্তি স্বাক্ষর করার সাথে সাথে কোম্পানির আপেক্ষমান তালিকায় চলে আসেন। এখন সেই কোম্পানি সেই ব্যক্তির মৃত্যুর জন্য অপেক্ষা করতে শুরু করে, যাতে কোম্পানিটি তার রোগীর দেহ বা মাথা নিরাপদে রাখতে পারে। কোম্পানির পরিচালকরা ফোনে সার্বক্ষণিক উপস্থিত থাকে চুক্তিকারকের সামনে। ব্যক্তি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তখনই চিকিৎসকদের দল সেখানে পৌঁছতে হবে। ডাক্তাররা অবিলম্বে সেখানে পৌঁছন এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাজ শুরু করেন, কারণ মৃত্যুর এক ঘন্টার মধ্যে ব্যক্তিকে গবেষণাগারে হাজির করতে হবে এবং প্রক্রিয়া শুরু করতে হবে। বিশেষজ্ঞরা বলেছেন, একজন ব্যক্তির মৃত্যুর পর যত তাড়াতাড়ি প্রক্রিয়া শুরু করা হবে সেই ব্যক্তির আবার জীবিত হওয়ার সম্ভাবনা ততই বাড়বে। একে বলা হয় ক্রায়োটেকনিক। তবে তার আগে জানা জরুরি মৃত্যুর পর একজন মানুষের শরীরে কি হয়। একজন মানুষ মারা গেলে তার হার্ট কাজ করা বন্ধ করে দেয়। আমরা সবাই জানি যে হৃৎপিণ্ড আমাদের শরীরে রক্ত সঞ্চালন করে। এর কারণে হৃৎপিণ্ডের কার্যকারিতা না থাকায় শরীরের কোনো অংশে রক্ত পৌঁছায় না এবং ধীরে ধীরে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয় এবং কয়েক ঘন্টার মধ্যেই ব্যক্তির শরীর শক্ত এবং অকেজো হয়ে পড়ে। কিন্তু যখন একজন মানুষ মারা যায় তার শরীরকে ক্রাউন প্রক্রিয়ায় আনা হয়। তখন প্রথমে হার্টের পরিবর্তে শরীরে একটি কৃত্রিম পাম্প ব্যবহার করা হয়।
এই পাম্পটি তার শরীরের সমস্ত অংশে রক্ত সঞ্চালন করে এবং এরপরে অন্য একটি স্যাকশন পাম্প ব্যবহার করে তার শরীরের সমস্ত রক্ত বের করে তার শরীরের এক ধরনের তরল ভর্তি করা হয়। এটি করা হয়েছে কারণ যখন শরীর তরল নাইট্রোজেনে হিমায়িত হয় তখন একই পরিস্থিতিতে আমাদের দেহের অভ্যন্তর পঁচাত্তর শতাংশ জলও জমাট অবস্থায় আসবে, তারপর এটি স্ফটিকে পরিণত হবে। আর শরীরের কোষে থাকা পানীয় যদি স্ফটিকে রূপান্তরিত হয়ে যায় তাহলে কোষগুলি ভেঙে যাবে এবং তারপর যে কোনো শরীরকে কর্মক্ষম অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে। বিশেষজ্ঞরা বলেছেন রোগীর শরীরে যে তরল ভরা হয় তা হলো অ্যান্টিফ্রিজিং লিকুইড, কারণ সাধারণত শূন্য ডিগ্রিতে জল জমে যায়, কিন্তু অ্যান্টিফ্রিজিং লিকুইড কিন্তু অ্যান্টিফ্রিজিং লিকুইড মাইনাস ডিগ্রিতেও জমে যায় না এবং যখন শরীরের ভেতরের তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে এবং জমে যায় তখন সেই তরলের কারণে শরীরের সমস্ত অঙ্গ পুরো শরীরকে শীতল করার প্রক্রিয়ায় একটি অবস্থায় উদ্ভব হয়। যখন সমগ্র শরীর একই সাথে হিমায়িত হয়ে যায় এবং তা মাঝে মাঝে কাঁচের মতো শক্ত হয়ে যায়, তারপরে এই অবস্থায় শরীরকে তরল নাইট্রোজেনের পাত্রে রাখা হয় যেখানে তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি এবং তাপমাত্রায় শরীর চিরকাল ওই একই অবস্থায় থাকতে পারে। একটি সম্পূর্ণ মৃতদেহ সংরক্ষণের জন্য বারো ঘন্টার একটি প্রক্রিয়া করতে হয় এবং যদি শুধুমাত্র মৃতদেহের মাথা সংরক্ষণ করতে হয় তবে এই প্রক্রিয়াটি মাত্র ছয় ঘন্টা সময় নেয়। ক্রায়ো প্রক্রিয়ার পর যখন পুরো শরীরকে তরল নাইট্রোজেনের ট্যাঙ্কে রাখা হয়, ঠিক একইভাবে মস্তিষ্কেও তরল নাইট্রোজেনের পাত্রে রাখা হয়। তরল নাইট্রোজেনের পাত্র থেকে সর্বদা ঠান্ডা ধোঁয়া বের হয় এবং এর পাশ দিয়ে যাওয়া একজন ব্যক্তির মনে হয় যেন সে কবরস্থান বা কবরস্থানের মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিটি পাত্রের বাইরে ভিতরে থাকা ব্যক্তির একটি ছবি থাকে এবং তার পরিবারের সদস্যরা এখানে এসে তাকে দেখতে পারেন। আপনি এই মুহূর্তে যে মহিলাটির ছবি স্ক্রিনে দেখছেন তার নাম অনিতা এবং তিনি ছিলেন ক্যালিফোর্নিয়ার বাসিন্দা। তিনি তার শরীরের বিভিন্ন অংশে ক্যান্সারে ভুগছিলেন এবং তিনি খুব ভালো করে জানতেন যে এই বিপজ্জনক রোগের কারণে তিনি বেঁচে থাকতে পারবেন না এবং তাই তিনি তার শরীর সংরক্ষণের জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বেঁচে থাকতে নিজেকে অ্যালকোহলে ডুবিয়েছিলেন। নিবন্ধিত জীবনের শেষ দিনগুলিতে তিনি মিডিয়াকে একটি সাক্ষাৎকারও দিয়েছিলেন এবং নিজের শরীরে শ্যুট করতে বলেছিলেন। এর সাথে সাথে তার স্বামীও নিজে অ্যালকোহলে নিবন্ধিত করেছিলেন, কারণ তার স্বামী চেয়েছিলেন যে ভবিষ্যতে তিনি তার সঙ্গীর সাথে আবার দেখা করতে পারেন, যাতে জীবিত ফিরে এসেও তারা দুজন চিরকাল একসাথে থাকতে পারে। বন্ধুরা, আপনি কি মনে করেন মানুষের জীবনের অমূল্য সত্য অর্থাৎ মৃত্যুকে ফাঁকি দিয়ে কখনো এগিয়ে আসতে পারবে? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, হাসতে থাকুন। ভগবানের কৃপায় আপনার দিনটি খুব ভালো কাটুক।